দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Green Architect এর পক্ষ থেকে আমি Engr Totul আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। আজকে মাত্র ৫ শতক জমিতে ৩ ইউনিট একটা সাততলা বাড়ি Plan ডিজাইন এবং এর খরচের হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, অসাধারণ কম্বিনেশন করে এই বাড়ির ডিজাইনটা তৈরি করা হয়েছে। বাড়ির ভিতরটা যেমন সুন্দর করা হয়েছে, বাইরের ডিজাইনটা ঠিক তেমনই অসাধারণ দৃষ্টিনন্দন করে তৈরি করা হয়েছে। আপনারা জানেন যে আমাদের দেশে বিদেশে অগণিত ভালোবাসার মানুষ তৈরি হয়েছে। তাদের চাহিদা পূরণের উদ্দেশ্যে আমরা প্রত্যেক দিন নতুন নতুন ভিডিও তৈরি করে দিয়ে থাকি এবং এটা প্রত্যেকটা জেলা উপজেলাতে আমাদের বাড়ির নির্মাণ কাজ চলছে। তো যেখানে যে শহরে আমাদের কাজগুলো হয় সে শহরে এটা একটা সেরা বাড়ি হিসাবে আমরা রূপ দেওয়ার চেষ্টা করি। দর্শক মণ্ডলী, আপনি জানেন আমাদের বেশ কিছু অভিজ্ঞ আর্কিটেক্ট আছে, সিভিল ইঞ্জিনিয়ার আছে, তাদের সমন্বয়ে কিন্তু আমরা এই ডিজাইনগুলো করে দিয়ে থাকি। দর্শক মণ্ডলী, আমি Engr Totul আছি আপনার সঙ্গে। আমি কিছুক্ষণের মধ্যে এই বাড়িটার আর্কিটেকচারাল ড্রয়িং আপনি নিয়ে যাব। তারপরে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তারও একটা হিসাব আমি আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, আসুন আর্কিটেকচারাল ড্রয়িংটা আমরা উপভোগ করি। আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম, আপনি দেখেন যে এখানে গ্রাউন্ড ফ্লোরটা পুরা পার্কিং জোন রাখা হয়েছে, লিফট আছে, সিঁড়ি আছে, সামনে চারটে দোকান রাখা হয়েছে আর একটা এন্ট্রেন্স রাখা আছে। আমি মূলত টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা আপনাদের দেখানোর চেষ্টা করব যে কীভাবে ৫ শতক জমিতে ৩টি ইউনিট সাজানো হয়েছে সেটা আমি দেখানোর চেষ্টা করব। জায়গাটা কিন্তু স্কোয়ার না, জায়গাটা কিন্তু চারটে বাহু চার রকমের। তো এখানে এই লবি দিয়ে পার্কিং জোন দিয়ে সিঁড়ির এবং লিফটের লবিতে আসবে। আসার পর ইউনিট এ, বি, সি চারটে ইউনিট আছে। ইউনিট এ যদি আমি আসি ৭৫২ স্কোয়ার ফিট, এক কাঠার মতো জায়গা, এক কাঠা একটু বেশি। এখানে ঢোকার পরে একটা বড় ড্রয়িং ডাইনিং পাচ্ছে, বড় ড্রয়িং ডাইনিং পাচ্ছে। এখানে একটা বেডরুম আছে, বেডরুমের সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে, একটা বারান্দা আছে। এখানে একটা বেডরুম আছে, এর সঙ্গে একটা বারান্দা রাখা আছে। এখানে একটা কমন টয়লেট রাখা আছে, এখানে একটা কিচেন রাখা আছে, এখানে একটা বেডরুম রাখা আছে, এই বেডরুমের সঙ্গে একটা বাথরুম অ্যাটাচ করা আছে। এই হচ্ছে তিনটা বেডরুম, মাত্র ৭৫২ স্কোয়ার ফিটের মধ্যে তিনটা বেডরুম, তিনটা বাথরুম, কিচেন, ড্রয়িং ডাইনিং দিয়ে সাজানো হয়েছে। অসাধারণ একটা ব্যাপার যে মাত্র ৭৫২ স্কোয়ার ফিটের মধ্যে এত সুবিধাগুলো দেওয়া হয়েছে। তো দর্শক মণ্ডলী, আমি যদি ইউনিট বিতে যাই, আবার ৭৪৯ স্কোয়ার ফিট। ঢোকার পরে একটা ড্রয়িং ডাইনিং, বড় একটা ড্রয়িং ডাইনিং পাচ্ছে। এখানে একটা বেডরুম আছে, বেডরুমের সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে, একটা বারান্দা রাখা আছে, এখানে একটা বেডরুম রাখা আছে, এখানে একটা কিচেন রাখা আছে, এখানে একটা মাস্টার বেডরুম, এই বেডরুমের সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে, একটা বারান্দা রাখা আছে, এখানে একটা কমন টয়লেট রাখা আছে। এখানেও কিন্তু মাত্র ৭৪৯ স্কোয়ার ফিটের মধ্যে তিনটা বেডরুম, তিনটা বাথরুম, কিচেন, ড্রয়িং ডাইনিং দিয়ে সাজানো হয়েছে। আর ইউনিট সিতে যদি আমি যাই, সে 714 স্কোয়ার ফিট। ঢোকার পরে একটা বড় একটা ড্রয়িং ডাইনিং পাচ্ছে, এখানে একটা বেডরুম আছে, এই বেডরুমের সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে এবং একটা বারান্দা রাখা আছে। এখানে একটা বেডরুম রাখা আছে, এখানে একটা কিচেন রাখা আছে, এখানে একটা কমন টয়লেট রাখা আছে, আর এটা আর একটা বেডরুম, এর সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে এবং একটা বারান্দা রাখা আছে। এই হচ্ছে মোটামুটি তিনটা করে বেডরুম দিয়ে সাজানো হয়েছে। ছোট্ট ছোট্ট এরিয়া, 714 স্কোয়ার ফিটের মধ্যে তিনটা বেডরুম তিনটা বাথরুম দিয়ে সাজানো। এটা অনেক একটা কঠিন একটা কাজ ছিল, তারপর আমাদের আর্কিটেক্টরা তাদের দক্ষতা দিয়ে এই কাজটা কিন্তু করতে সক্ষম হয়েছে। তো দর্শক মণ্ডলী, এখন আমি আপনাদের দেখানোর চেষ্টা করব যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয়, তার একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, এই ধরনের সাততলা বাড়ি, এটা আমরা আটতলা ফাউন্ডেশন দিচ্ছি, তো সেক্ষেত্রে আপনার 60 ফিট পাইলিং লাগবে, তাতে প্রতি কাঠাতে 10 লক্ষ টাকা পাইলিং খরচ হবে। তো 3 কাঠা জমি হলে 30 লক্ষ টাকা তাহলে পাইলিং খরচ হবে। তারপরে ফাউন্ডেশন খরচ, pile cap, short column, gate beam, এ পর্যন্ত কাজটা করতে প্রতি স্কোয়ার ফিটে 1200 টাকা খরচ হবে। তারপরে যে খরচটা আসে সে খরচটা কাস্টিং খরচ, বিম, কলাম, ছাদ। প্রতি তালার বিম, কলাম, ছাদ যদি আমি ঢালাই দিতে চাই তাহলে পারে আমার খরচ আসবে 650 টাকা থেকে 700 টাকা স্কোয়ার ফিট। এরকম একটা বাড়ি যদি আমি এই সাততলা স্ট্রাকচার দাঁড় করাতে চাই, ফাউন্ডেশন এবং পাইলিং বাদে যদি আমি একটা স্ট্রাকচার দাঁড় করাতে চাই এরকম সাততলা, তাহলে আমার 99 লক্ষ টাকা, 1 কোটি টাকার কাছাকাছি খরচ হবে। তো আর এই ধরনের বাড়ি যদি আমি কমপ্লিট করতে চাই, এরকম সাততলা বাড়ি যদি আমি ছবির মতো কমপ্লিট করতে চাই, পাইলিং সহ, লিফট সহ, ফাউন্ডেশন খরচ সহ, কাস্টিং খরচ, জানলা, দরজা, রেলিং, গ্রিল সব সহ যদি আমি কমপ্লিট করতে চাই, সেক্ষেত্রে আমার 2500 টাকা স্কোয়ার ফিট খরচ হবে। প্রতি তালাতে প্রতি স্কোয়ার ফিটে 2500 টাকা খরচ হবে। দর্শক মণ্ডলী, এ ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনি যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন, সবাইকে আমি আমার প্রতিষ্ঠান Green Architect এর পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। দর্শক মণ্ডলী, শেষের বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্যে অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।